কুমিল্লার পদুয়ার বাজার ইউটার্নে গতকাল প্রাইভেট কারের উপর লরি পড়ে যে দুর্ঘটনা ঘটেছিল, এই দুর্ঘটনার পর আজ এই ইউটার্নটি বন্ধ করে দেওয়া হয়েছে। এই ইউটার্নটি দিয়ে এখন আর যানবাহন ঘুরতে পারবে না। সকল প্রকার যানবাহন সদর দক্ষিণ উপজেলার যে সামনে দয়াপুর ইউটার্ন এলাকা দিয়ে ঘুরবে। আজ দুর্ঘটনাস্থল পরিদর্শন শেষে সেনা কর্মকর্তা, পুলিশ এবং সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তারা এ সিদ্ধান্ত দেন।
একটু আগে।